तिनी विधान सभा पान ट्रेजारी बेन्च त केविनेट बेन्चनि आदर्शनी तु बुझा लाहार मनजु मङ्गिसि च्याङ कुन बेएफ कक फिक्क मखा मन्त्री डाक्टर मानिक सहा एमएलए सम्बुलाल चाकमि सङ्घ कैस फिक्क मन्त्री होविन्दवारीमानी सामुङ अविसिनी डिसम्बर तालिङ पाइ थङ्गान

দু হাজার মধ্যে কাজ সম্পন্ন হবে বলে আশা করা যাচ্ছে ফুটামাটি বাজার থেকে দক্ষিণ পাড়া হয়ে কর্মকার পাড়া পর্যন্ত রাস্তাটিকে পূর্ত দপ্তর করতে পাকা রাস্তার পরিকল্পনা আছে তৈরি করা হয়েছে এবং তার জন্য যে প্রজেক্ট কস্ট ধরা হয়েছে চারশত ছিয়ানব্বই দশমিক আট এক লক্ষ টাকা মনো বিধানসভা অন্তর্গত মনু বাজার থেকে মাগুরছড়া যাওয়ার রাস্তা মনো নদীর উপর যানবাহন চলাচলের সুবিধার্থে আরসিসি ব্রিজ করার পরিকল্পনা আছে